বেশিরভাগ হিন্দু মনে করে যে আওয়ামী লীগ তাদের জন্য সেফগার্ড, উদ্ধারকর্তা। কিন্তু আপনি জেনে খুবই বিস্মিত হবেন, সাবেক আইজিপি বেনজির আহমেদ গোপালগঞ্জে ভিতরে প্রায় শত শত বিঘা হিন্দুদের জমি উনি দখল করেছিলেন। কিন্তু অতি উচ্চতরের হিন্দু মানুষগুলো সরকারের কিছু স্বার্থ নিয়ে বুঝিয়ে থাকে রুট লেভেলে, প্রান্তিক লেভেলে যে আওয়ামী লীগ ব্যতীত হিন্দুদের জন্য আর আশ্রয়স্থল নেই। কিন্তু আওয়ামী লীগ এক ধরনের ব্ল্যাঙ্ক চেক পেয়ে থাকে এই হিন্দুদের কাছ থেকে। কিন্তু হিন্দুরা কখনোই চিন্তা করে না যে আমাদের যে হিন্দু আইডেন্টিটি, এই আইডেন্টিটির মাধ্যমে আওয়ামী লীগ যেমন ব্ল্যাঙ্ক চেক পেয়ে আমাদের তদারকি করে না, আমাদের দেখভাল করে না, কারণ তারা ধরেই নেয় যে হিন্দুরা আমাকেই ভোট দেবে, আমার বাইরে কাউকে ভোট দিতে পারে না। অন্যদিকে আবার বিএনপির দিকে যদি আপনি চিন্তা করেন, তারা চিন্তা করে যে আওয়ামী লীগ তাদের ভোট দেবেই না, সুতরাং তাদের দেখভাল করার কি ইচ্ছা আছে বা কি দরকার আছে। এই জায়গায় থেকে যদি আপনারা বের হয়ে আসতে পারেন, তাহলেই আমাদের দেশের যে সম্প্রীতি, আমাদের দেশের মধ্যে যে হিন্দু, বৌদ্ধ, মুসলিম দের মধ্যে যে সম্প্রীতি বন্ধন, সেই বন্ধনটা অটুট থাকবে। আজকে আমরা এই বয়সে এসেও এত লেখাপড়া করেও আমরা যখন নোটিশ করি যে আমাদের এই এক একজনের আইডেন্টিটির জন্য এক একজন পুরস্কার বা পুরস্কৃত হওয়ার চিন্তা করে, সেই ক্ষেত্রে এই প্রশ্নটা খুব স্বাভাবিকভাবেই জাগে যে আমরা যতই বাঙালি নিজেদের আইডেন্টিটি প্রকাশ করি, মুসলমান বা হিন্দু ব্যতীত অন্য আইডেন্টিটি প্রকাশ করতে পারি, আমাদের ভিতরে যদি সত্যতা না থাকে, রুল অফ ল না থাকে, তাহলে আমরা কোনোদিনই এক কাতারে শরিক হয়ে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে জাতি গঠনে কাজ করতে পারবো না। সুতরাং আমাদের সকলকেই উচিত, সকলেরই উচিত যে এই আইডেন্টিটিগুলোকে ভুলে গিয়ে আমরা এক জাতির এক মানুষ, এবং আমরা প্রত্যেকেই যদি সত্যি কথা বলি, আমাদের ভিতরে একটা ইউনিটি গড়ে উঠবে। তাহলে দেখবেন কোনো দলই আপনাকে রিপারকাশনের শিকার করতে পারবে না, কোনো দলই আপনাকে নিয়ে হেনস্থা করতে পারবে না, আপনার জমি দখল করতে পারবে না। বিশেষ করে আমি আওয়ামী লীগের কথা বলবো। আওয়ামী লীগের সাম্প্রতিক সময়ের অনেক আমরা মেসাকার দেখলাম, সেই মেসাকারের মধ্যে এই সমস্ত ঘটনা এসেছে যে হিন্দু বা বৌদ্ধদের মন্দির ধ্বংস করা, লুটপাট করার জন্য তাদের বিভিন্ন মেসেজ চালাচালি পর্যন্ত দিয়েছে। শেখ হাসিনা ভারত থেকে যে বয়ান দিয়েছে, সেই বয়ানের মধ্যেই কথা উঠে আসছে যে কিভাবে এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে এই সরকারের প্রতি মানুষকে বিষিয়ে তোলা যায়। সুতরাং আপনারা নিজের আইডেন্টিটির চাইতে বড় আইডেন্টিটি চিন্তা করেন, আমরা বাংলাদেশী। যদি এটা আমরা করতে পারি, তাহলে দেখবেন আমাদের মধ্যে যে ভ্রাতৃত্বের বন্ধন, সেই ভ্রাতৃত্বের বন্ধনটা কিন্তু খুব স্পষ্টভাবেই ধরা পড়বে। আর ভারত যেই জিনিসগুলো করতেছে, এখন ভালো করে আপনারা যদি লক্ষ্য করেন, দেখবেন যে আমাদের দেশের মধ্যে সবচেয়ে ধিকৃত, নিন্দিত মানে স্বৈরাচার সরকার, সেই সরকারকে তারা কিভাবে এই দীর্ঘদিনের একটা অ্যাসাইলাম দিয়েছে। তারা কখনো চিন্তাও করতেছে না যে বাংলাদেশের মানুষের যে মাইন্ডসেট, বাংলাদেশের মানুষ যে কি ভাবতেছে। Sheikh Hasina is no longer an asset for India. এই জিনিসগুলোও তারা ন্যূনতম তাদের পররাষ্ট্র নীতির মধ্যে আনতে পারতেছে না। অন্যদিকে তারা এই যে রাজনৈতিক বন্যা আমরা দেখতেছি ত্রিপুরা রাজ্যের ডুম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রে যে বাঁধটা ছিল সেই বাঁধটা তারা ছেড়ে দিয়েছে। তারা অন্তত আমাদের 2, 4, 5 ঘন্টা আগেও যদি নোটিশ করতো তাহলে আমাদের মানে যেই সমস্ত বন্যা কবলিত পরিবার আছে তারা কিন্তু একটা সেফ গ্রাউন্ডে যেতে পারতো, তারা সেফ একটা স্থানে যেতে পারতো তাদেরকে সেভ করার জন্য। যে লক্ষ লক্ষ পরিবার, অন্তত 13 জন মানুষ এখন পর্যন্ত মারা গিয়েছে, অন্তত 10 লক্ষ প্লাস, কোথাও কোথাও দেখেছি 13 লক্ষ প্লাস পরিবার পানিবন্দী অবস্থায় আছে। আল্লাহ ভালো জানেন যে কয়জন মানুষ সামনে মারা যাবে, কতজন মানুষের সম্পদ হানির তো হিসাব করতেই পারবেন না। আমাদের বাঙালি চরিত্রের মধ্যে যেই জিনিসগুলো আছে সেই চরিত্রের জিনিসগুলো দিয়েই কিন্তু আমরা তাদের উদ্ধার করার চেষ্টা করতেছি, বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে তাদের হেল্প করার চেষ্টা করতেছি, আমরা খোঁজ খবর রাখার চেষ্টা করতেছি। সুতরাং আপনারা যে ব্ল্যাঙ্ক চেক দিতেন একটা দলকে, সেই ব্ল্যাঙ্ক চেক দেওয়া বন্ধ করুন, তবেই দেখবেন আমাদের দেশের ভিতরে যে সম্প্রীতি বোধ, সেই সম্প্রীতি বোধটা সৃষ্টি হয়েছে। এই আওয়ামী লীগের আমলে আপনি মানে প্রশাসনকে, আপনার পুলিশ বাহিনীকে, সেনাবাহিনীকে, নৌবাহিনীকে এবং আমাদের বিচার ব্যবস্থা, নির্বাহী বিভাগ, জাতীয় সংসদ ব্যবস্থা এমনভাবে ডিস্ট্রাকটিভলি মানে ধ্বংস করা হয়েছে, যার কারণে এখান থেকে উঠে আসাটা খুবই কঠিন হবে। যদি পরবর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকার বা বিপ্লবী সরকার যদি 10 বছরের মধ্যে এটা করতে পারে, এটাকে আমরা স্বাগত জানাবো, আমরা শুকরিয়া জানাবো যে এত একটা মানে সিরিয়াস পরিস্থিতি থেকে, উদ্ভূত পরিস্থিতিকে মোকাবেলা করে কিভাবে মানে আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা দেখেন একজন মেম্বার কখন 10 লাখ টাকা খরচ করে তার মেম্বার ইলেকশন করে, তার দলীয় পরিচয় কিভাবে প্রকাশ করে, না হলে সে 10 লাখ টাকা কিভাবে তুলবে, ওখান থেকে 20 লাখ টাকা কিভাবে তুলবে 5 বছরের মধ্যে, তোলা তো সম্ভব না। সুতরাং এই প্রশাসনের মধ্যে পরিস্থিতিটা এতটাই বিদঘুটে হয়েছে, যার কারণে দলীয়করণ এমনভাবে বিস্তৃত হয়েছে, সেই সমস্ত বিষয়গুলোর কারণে এখান থেকে উঠে আসাটা খুবই জটিল, খুবই কঠিন, একটা মানে খুবই মানে বন্ধুর পথ, যেটাকে উঁচু নিচু পথ মতো আমরা পরিস্থিতির মধ্যে আছি। আপনি একটু লক্ষ্য করে দেখবেন যে আয়নাঘরের মতো পরিস্থিতি, যেখানে সেনাবাহিনীর একজন ব্রিগেডিয়ার জেনারেল আজমি, উনি দীর্ঘদিন প্রায় 8 বছরের মতো নির্যাতনের শিকার হয়েছে সেই সেনাবাহিনীর হাতেই। আপনি একটু চিন্তা করতে পারেন মানবিকতার কোন স্তর থাকলে, দলীয়করণ কোন স্তর গেলেই তখন এই সমস্ত ঘটনাগুলো ঘটানো সম্ভব হতে পারে। তারপর ব্যারিস্টার আরমান, যে তার শুধুমাত্র বাবার হত্যার জন্য সে কান্না করেছিল বা কথা বলেছিল, যার কারণে সে দীর্ঘ 8 বছর সে একটা সাইকোপ্যাথ হয়ে গেছে ওইখানে থাকতে থাকতে, বন্দিশালায় থাকতে থাকতে।
তাহলে একটা দেশের ক্ষত কি পরিমাণ হলে যেখানে মানুষ এই পরিমাণ নির্যাতনের সেল বানিয়ে বানিয়ে মানুষকে নির্যাতন করতে পারে। আপনি দেখেন প্রতিটি সেক্টর পুলিশ, যে সমস্ত পুলিশ আজও যোগদান করেনি বা যোগদান করতে ভয় পাচ্ছে, তারা নিশ্চয়ই অপকর্ম করেছিল, যার কারণে কিন্তু এই ঘটনাগুলো ঘটতেছে। আবার প্রশাসনের দেখবেন যে এমনভাবে ঢেলে সাজানো হয়েছে, এটা শেখ হাসিনা তার বিদায়ী ভাষণের যাওয়ার আগেও কিছুদিন বলছে যে পুলিশ পারতেছে, আপনারা কেন পারতেছেন না? কারণ আমি তো এমনভাবে সাজিয়েছি, আপনাদের তো নিয়োগ দিয়েছি আমরা তো ফ্রন্ট লাইনে নিয়ে আসলাম, তাহলে কেন আপনি আমাদের পক্ষে কাজ করতেছেন না? অর্থাৎ লক্ষ লক্ষ মানুষ মারা গেলেও সে তার ক্ষমতায়, স্বৈরাচারী যে রাজাকারী যে ক্ষমতা, সেই ক্ষমতায় থাকার সে প্রাণপণ চেষ্টা করে গেছে। সেই ক্ষেত্রে আপনি 25 জন ডিসিকে, 30 জন ডিসিকে আপনি অপসারণ করলেন বা মানে তার ডিসি পোস্ট থেকে অন্য পোস্টে দিলেন, তারপরেও কিন্তু সে যে অন্যায়, করাপশন, দুর্নীতি করে যে পরিমাণ অঢেল সম্পত্তি মালিক হয়েছে, সে কিন্তু জানে যে স্বচ্ছতা যদি আসে, ট্রান্সপারেন্সি যদি আসে, গণতন্ত্র যদি অ্যাক্টিভভাবে কাজ করে, তাহলে তার যে এই যে মানে অ্যাসেট কামাই করছে, এই যে সম্পদ অর্জন করেছে মানুষের সাথে দুর্নীতি, খুন, খুম, রাহাজানি করে, এগুলো কিন্তু এক্সপোজড হয়ে যাবে, সে কিন্তু বিচারের সম্মুখীন হবে। আমাদের বিচার বিভাগে যারা আছে তাদেরও যে পরিমাণ সম্পদ, অঢেল সম্পদ কামাই করছে, সেই সমস্ত অঢেল সম্পদ কিন্তু বের হয়ে আসবে। কারণ বিচার বিভাগকে যেভাবে দলীয়করণ করা হয়েছিল, যে শেখ হাসিনা রাস্তায় যে কথাগুলো বলতেছে সেগুলো আইনের মতো হয়েছিল, যার কারণে ওই সমস্ত কথাগুলোই আইনের মাধ্যমে, বিচারের মাধ্যমে প্রতিধ্বনিত হতো, প্রতিফলিত হতো। সেটা কি পরিমাণ একটা মানে মেসাকার স্টাইলে গেলে এই ধরনের ঘটনা ঘটতে পারে, আপনারা একটু হিসাব করে দেখুন। আপনি আমাদের প্রতিটি সেক্টর আপনি দেখবেন, ইউনিয়ন পর্যায়ে, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে প্রশাসনকে এমনভাবে সাজিয়েছে, আমি বললাম একটা পিয়ন পোস্টে চাকরি করে তার দলীয় পরিচয় লাগবে। আপনি দেখেন এই যে মহিবুল হাসান চৌধুরী বা আওয়ামী লীগের বড় বড় নেতা, তারা মানে ডেমি অফিসিয়াল লেটার দিত, ডিও লেটার দিত চাকরির জন্য, আর সেই তার দলীয় পরিচয় না থাকলে তার চাকরি হতো না। আজকে 28তম থেকে এই যে 42তম বিসিএস পর্যন্ত 259 জনকে নিয়োগ দেওয়া হয়েছে, যারা মেরিট লিস্টে 1 থেকে 7, 10, 20, 30, 50-এর মধ্যে ছিল, অথচ তাদের শুধুমাত্র দলীয় পরিচয়ের কারণে তাদের নিয়োগ বন্ধ করা হয়েছিল। এই সমস্ত ম্যাজিস্ট্রেট, এই সমস্ত বিসিএস অফিসাররা যখন কর্মক্ষেত্রে আসবে, তার মানে এই জিনিসগুলো যদি খুব সুন্দরভাবে পরিস্ফুটিত করতে হয়, তাদের যদি কার্যক্রম সুন্দরভাবে পরিচালিত করতে হয়, তাদেরও কিন্তু অনেক টাইম লাগবে, তাদের ট্রেনিং লাগবে, তাদের প্রশিক্ষণ লাগবে, তাদের বিভিন্ন ধরন মানে স্বচ্ছ অ্যাক্টিভিটিসের সাথে জড়িত হতে হবে, তখন কিন্তু প্রশাসনটা একটা নিরপেক্ষ প্রশাসন হবে। সুতরাং বিএনপি যারা তাফালিং করতেছেন যে আমরা খুব দ্রুত নির্বাচন চাই, আপনারা কিন্তু রাজনীতি বুঝতেছেন না। আপনারা যদি তাফালিং করেন খুব দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চান, তার মানে আপনিও আওয়ামী স্বৈরাচারের মতো, আওয়ামী রাজাকারের মতো হওয়ার চিন্তা করতেছেন, ব্যতিব্যস্ত আছেন, যার কারণে আপনি এই চিন্তা ভাবনা করতেছেন। জামাতে কেউ বলবো আপনারা যদি চিন্তা করেন যে রাজনীতি যদি বুঝেন, দেশ ও সমাজের জন্য রাজনীতি করেন, তাহলে নির্বাচনের জন্য তাফালিং করবেন না। কারণ এই বিপ্লবী সরকারকে অন্তত আপনি 5 বছর বা 4 বছর টাইম দিতে হবে, যে টাইমের মধ্যে তারা এমন একটা সিস্টেম ডেভেলপ করবে যে সিস্টেমের মাধ্যমে সব ধরনের মানুষ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, সব ধরনের জনগণ ভোট দিতে উৎসাহিত হবে। তখন কাউকে ব্ল্যাঙ্ক চেক দেওয়া হবে না। আজকে হিন্দু বসতি যারা ছিল তারা ব্ল্যাঙ্ক চেক দিত আওয়ামী লীগকে, আজও মনে করে যে আওয়ামী লীগ তাদের জন্য সেফ গার্ড। এই ভয় ভীতিটাও তাদের কাছ থেকে তুলে আনতে হবে যে না, আওয়ামী তাদের সেফ গার্ড ছিল না, এটা কোনোভাবেই ছিল না। বেনজির নিজেই এটা প্রমাণ করেছে। গোপালগঞ্জের মধ্যে সে হিন্দুদের প্রায় শত শত বিঘা সম্পত্তি দখল করেছে। এরকম বাংলার মাটিতে, বাংলাদেশের মাটিতে অসংখ্য জায়গায় এইরকম বেনজিররা, মতিউররা, এই যে আপনার পিএসসির যে পিয়নরা, এই শেখ হাসিনার যে পিয়নরা হাজার হাজার কোটি টাকা কীভাবে কামাইছে, এই যে সাংবাদিক ফারজানা রূপা, শাকিল, এরা কেবল 400-500 কোটি টাকার মালিক হলো। সালমান এফ রহমান কীভাবে মানুষের সাথে পরকীয়া করতো এবং তার স্বামীকে নির্যাতন করে রিপারকেশন, তার সমস্ত ব্যবসা দখল করে তার ওয়াইফকে নিয়ে সে এনজয় করেছে। এই বিষয়গুলো কেন হয়েছে? কারণ স্বেচ্ছাচারী আচরণের জন্য কোথাও বিচারের সংস্কৃতি ছিল না, কোথাও বিচার ব্যবস্থা ছিল না। মাঠে যে সমস্ত কথা বলতো আওয়ামী লীগের ওগুলা, সেই সমস্ত কথাগুলোই বিচারের মাধ্যমে প্রতিধ্বনিত হয়ে ফিরে আসতো। সুতরাং এই জিনিসগুলো থেকে আপনারা সাবধান থাকেন। যদি এটা সাবধান করতে পারি তাহলে দেখবেন আপনাদের সকল ভোট দিবে এবং স্বচ্ছতা চলে আসবে, প্রমোশন অটোমেটিক্যালি চলে আসবে, দেশের ভিতরে একটা স্বচ্ছতা নিশ্চিত হবে। এবং আজকে খুবই লক্ষণীয় বিষয় যে দেখেন, শুধুমাত্র 20 দিনের একটা নিরপেক্ষ সরকারের কারণে আজকে ভারতের 5 জন মানে আটক হয়েছে আমাদের সেনাবাহিনী মানে বিজিবি ফোর্সের কাছে। কেন? তারা অন্যায়ভাবে গরু পাচার করতে আসছিল। কিন্তু গত 20 বছর বা 30 বছর রেকর্ড ঘেটে দেখবেন এই ধরনের ঘটনা ঘটবে না, ঘটে নাই। যদি ঘটে থাকে সেটা অন্য স্কেলে ঘটছে, কিন্তু এইভাবে ঘটনা ঘটে নাই। আজকে তারা দেখেন এই যে একটা ক্লারিফিকেশান দিচ্ছে যে ডুম্বুর বাঁধ যে তারা জল বিদ্যুৎ কেন্দ্রের যে বাঁধ, সেই বাঁধটা যে খুলে দিয়েছে তার জন্য একটা জবাবদিহিতা করতেছে। কিন্তু এই জিনিসগুলো আজ থেকে 10 বছর, 12 বছর, 20 বছর আগে ছিল না, এদের ভিতরে কখনোই ছিল না। আমরা কোনোভাবেই বাংলাদেশের কোনো মানুষই ভারতের জনগণের বিপক্ষে না, ভারতের সরকারের বিরুদ্ধে, ভারতের সরকার যেই ধরনের নীতি পদ্ধতি করে সেই নীতি ও পদ্ধতির বিরোধিতা করি। আপনি দেখেন ভারতের চারপাশে যেই সমস্ত রাষ্ট্র আছে, নেপাল, মালদ্বীপ, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, চীন, এরা কি পরিমাণ বিদ্রোহী হয়েছে ভারতের পক্ষে, ভারতের বিরুদ্ধে। আপনি দেখেন অনুরূপভাবে বাংলাদেশে কিন্তু বিদ্রোহী হয়ে যাচ্ছে। ভারতের যে আমরা অনেকেই বলে সুপার পরাশক্তি, আমরা অনেকের কাছে কথা বলে ভারত অনেক বড় ডমিনেটিং কান্ট্রি, কিন্তু এটা মানে এটা কাগজে কলমে কথা, কিন্তু বাস্তবে আপনি দেখেন তার চারপাশকে ঘিরে এমন শত্রু রাষ্ট্রগুলো গড়ে তুলছে ভারতের নীতি ও পদ্ধতিগুলো, যার কারণে ভারত কিন্তু মানে পররাষ্ট্রনীতিতে ভঙ্গুর হয়েছে এবং যে কোনো সময় ভারতের সরকার হয়তো পড়ে যাবে, ফেইল করবে। এটা কিন্তু খুবই স্পষ্ট লক্ষণীয়। সুতরাং ভারতের জনগণ কোনোভাবেই আপনারা যদি মনে করেন যে বাংলাদেশের বা আপনাদের পার্শ্ববর্তী দেশগুলোর মানুষ আপনাদের ঘৃণা করে, বিষয়টা তা না। আপনাদের সরকারের প্রতি ঘৃণা, সেই ঘৃণা থেকে যদি আপনারা মানে বের করতে চান আপনাদের রাষ্ট্রযন্ত্রকে, আপনাদের সমস্ত মানুষকে, সমস্ত মানুষের যদি স্বচ্ছতা, নীতি ও পদ্ধতি এবং অধিকার নিয়ে কথা বলতে চান, তাহলে আপনারা স্ট্রাইক করুন, সরকারের বিরোধিতা করুন। যদি এটা করতে পারেন, তাহলে দেখবেন আমাদের এই দক্ষিণ এশিয়ার যে দেশগুলো আছে, এই দেশগুলোর মধ্যে একটা সম্প্রীতি বিরাজ করবে, সব মানুষ সুন্দরভাবে থাকতে পারবে, তার ধর্মীয় পরিচয়ের কারণে সে নির্যাতিত হবে না, যার যার ধর্ম সে পালন করতে পারবে, তাকে কোনোভাবেই রিপারকাশনের শিকার হতে হবে না। আমরা বিশ্বাস করি এই ভিডিওর যে মেসেজটা দিলাম, যার কারণে এই মেসেজগুলোর কারণে আমাদের দেশের ভিতরে যে কনস্ট্রাকটিভ আইডিয়া, কনস্ট্রাকটিভ যে সমালোচনা, সেই সমালোচনাগুলো মানে শোনার মতো অ্যাবিলিটি থাকবে এবং আমরা সেই লক্ষ্যে কাজ করতে পারবো। যার কারণে পরবর্তী সরকার আসলেও এই সমস্ত বিষয়গুলো নিয়ে কাজ করার চিন্তা করবে এবং জনগণ দেশের পক্ষে কাজ করবে, জনসাধারণের পক্ষে কাজ করবে বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ সকলকে।